এখন এই যে সফল হয়েছেন, মানে এটা আপনার কি একটা স্বাধীন মনে হয় যে আপনি আবারও স্বাধীন?
আমরা স্বাধীন মুক্ত বাংলাদেশে আবারও আমরা নতুন করে প্রাণ ফিরে পেয়েছি। আমরা এখন মুক্ত। দেখেন এখন পুলিশ নাই, চোর ডাকাত কোনো কিছু আমাদের চুরি করে না। আমরা জনগণ, ছাত্র জনতা, ট্রাফিক সিগন্যাল যত আছে সমস্ত মেনটেন করে। আপনি এই পর্যন্ত শুনছেন, আপনারা তো সাংবাদিক, আপনারা আমাদেরকে সব কিছু সত্য ঘটনা তুলে ধরেন, আপনারাও আমাদের একজন মহৎ দেশের জন্য। কিন্তু দেখছেন এ পর্যন্ত কোনো চুরির ঘটনা? বাংলাদেশ পুলিশ প্রশাসন, যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগের তারা যে সমস্ত নির্যাতন আমাদেরকে করেছে, আমরা সেটা মুখ বুজে সহ্য করে যাই। ১৬ বছর শেখ হাসিনার নেতৃত্বে এ দেশ চালায়া অবৈধ সরকার, অবৈধ বিনা ভোটের সরকার আমাদেরকে অনেক নির্যাতন করেছে।
এখন আপনারা যে মুক্তি পাইছেন, মানে শুকরিয়া আদায় করছেন, এই আপনারা চান যে বাংলাদেশে এখন বর্তমানে কোনো আওয়ামী লীগ নাই?
আমাদের সেনাপ্রধানও বলেছে যে যেদিন হাসিনা পলাই গেছে, ঠিক আছে, দেশে থেকে, সেদিন সেনাপ্রধান আমাদেরকে বিবৃতি দিছিলেন যে এই বাংলাদেশে সমস্ত দল নিয়ে আলাপ আলোচনা হবে, কিন্তু আওয়ামী লীগের নিয়ে কোনো আলাপ আলোচনা হবে না।
ওরা যে কসাইখানা বানাইছে এই দেশটারে।
হ্যাঁ, সেটা আপনারাও দেখেছেন, সেটা আপনারাও দেখেছেন। কত মা বোনের ইজ্জত, কত সন্তানের ইজ্জত বাপের সামনে ছেলেকে গুমখুম করে ফেলছে, এটা আপনারাও সবাই জানেন। আমাদেরকে প্রশ্ন করতে লাভ নাই, এটা আপনারা নিজে দেখছেন। যারা সত্য লোক, তারা সঠিক লোক, যারা এই দেশের সাংবাদিক, যারা লেখক, যাদের অন্তরে বাংলার মাটির মাতৃভূমির মায়া আছে, শহীদ রক্তের জন্য যাদের এই টান আছে, তারা সঠিকটা লেখে, তারা অরিজিনালি সাংবাদিক।
ধন্যবাদ, সাংবাদিক ধন্যবাদ নেতা।
ধন্যবাদ।